নমস্কার বন্ধুরা, আমি আবারও ফিরে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আলোচনা করতে চলেছি তিনটি কথা যা মেনে চললে জীবনে কোনো কষ্ট আসবে না। চ্যানেলে এরকম ভিডিও দেওয়া রয়েছে, দেখে আসবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। চলুন আর দেরি না করে শুরু করা যাক। ডক্টর এপিজে আব্দুল কালাম বিশ্বাস করতেন, সঠিক মনোভাব ও কর্মের মাধ্যমে মানুষ জীবনে সকল প্রতিবন্ধকতা অতিক্রম করতে পারে। তার জ্ঞান ও অভিজ্ঞতার আলোকে কালাম তিনটি সহজ নীতি প্রদান করেছিলেন, যা আমাদের জীবনকে কষ্টমুক্ত করতে পারে ও সুখে পরিপূর্ণ করে তুলতে পারে। প্রথমত, নিজের ওপর বিশ্বাস রাখুন। আপনার অন্তর্নিহিত ক্ষমতা ও সম্ভাবনার ওপর অটুট বিশ্বাস রাখুন। মনে রাখবেন, আপনি যদি নিজের ওপর বিশ্বাস না রাখেন তাহলে কেউই আপনার ওপর বিশ্বাস করবে না। দ্বিতীয়ত, ব্যর্থতাকে ভয় পাবেন না। জীবনে ব্যর্থতা অবশ্যম্ভাবী। ব্যর্থতাকে হতাশার কারণ হিসেবে না দেখে বরং শেখা ও উন্নতির সুযোগ হিসেবে গ্রহণ করুন। কালামের বিশ্বাস ছিল, বিজয়ীরা হতাশ হয় না, বরং হতাশা তাদের বিজয়ী হতে দেয় না। তৃতীয়ত, অন্যদের সাহায্য করুন। নিজের সুখের চেয়ে অন্যদের সুখকে বড় মনে করুন। দরিদ্র ও অসহায়দের সাহায্য করে সমাজের উন্নতিতে অবদান রাখুন। কালামের বিশ্বাস ছিল, মানুষের সর্বোচ্চ ধর্ম হল অন্যদের সেবা করা। ডক্টর এপিজে আব্দুল কালামের এই তিনটি সহজ নীতি অনুসরণ করে আমরা সকলেই সুখী ও সফল জীবন গড়ে তুলতে পারি। মনে রাখবেন, জীবন একটি সুন্দর উপহার, তাই এটিকে পূর্ণ মনে গ্রহণ করুন এবং প্রতিটি মুহূর্তকে উপভোগ করুন। এপিজে আব্দুল কালামের কিছু উক্তি শুনে নেওয়া যাক। আপনি যদি ব্যর্থ হতে ভয় পান তাহলে আপনি কখনোই শুরু করতে পারবেন না। শিক্ষা হলো ভবিষ্যতের প্রতি আমাদের বিনিয়োগ। মানুষের মধ্যে সবচেয়ে বড় শক্তি হলো বিশ্বাসের শক্তি। আজকের জন্য এ পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। চ্যানেলটিকে অবশ্য করে সাবস্ক্রাইব করবেন এবং বাকি ভিডিওগুলো দেখে আসবেন। সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।